ও যুবক ভাইরা আমার, কয়েকদিন আগে আপনারা দেখলেন ইউটিউবে ফেসবুকে মেতে গেছে হেনা হেনা নাম নাকি, সেই নামটুকু ধ্বংস করে মানুষ অনেক কিছু করতেছে। কিছুক্ষণ আগে শুনলাম এক যুবক বলতেছে, ভাই হেনা কোথায়? ও যুবক ভাইরা আমার, এই হেনা নামটি নিয়ে অনেক বিভ্রান্তি ছড়ে গেছে বাংলার জমিনে। যুবক ভাইরা, আমি আপনি এটা দেখেন না, যারা আল্লাহর কোরআনকে পুরো হত্যা করলো, তাকে হত্যা করা হলো, পৃথিবীর বুক থেকে তাকে বিদায় করা হলো। এটা যদি আপনি ভাইরাল করতে পারতেন, আমার মনে হয় বাংলার জমিনে কিছু নাস্তিক ঐক্য মোর্তাদের বাচ্চাগুলোর মনে শিক্ষা গ্রহণ করতো। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা আমার, পশ্চিম খুড়ামারা মুসলমান, আপনাকে টার্গেট করতে হবে, আপনাকে দায়িত্ব করতে হবে। আল্লাহর কোরআনের যারা বিরোধিতা করে, আল কোরআনের ষড়যন্ত্র করে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেক গ্রাম অঞ্চলে যারা আল্লাহর কোরআনকে এই পৃথিবীর বুক থেকে ধ্বংস করার জন্য পায়তারা করতেছে, খোদা কসম বলতে পারি, ওদের মৃত্যু হবে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের মতো। কথা বলেন ঠিক কিনা? আরে শোনেন শোনেন পশ্চিম খুঁটা মারা মাসি, আরে শোনেন দিয়া মন, আরে এত দিনে করলো ওরা আলে মোলামাদের প্রতি নির্যাতন। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরে শোনেন শোনেন গ্রামবাসী, আরে শোনেন দিয়া মন, আরে এত দিনে করলো ওরা গরিব দুঃখী মানুষের প্রতি নির্যাতন। আরে এতদিনে করিতে যে পারিনি শিকার, আর কিছু বলে বানাই দিত আমরা নাকি রাজাকার। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা ভাই? আরে শোনেন শোনেন পশ্চিম খুঁটা মারাবাসী, আরে শোনেন দিয়া মন, আরে এতদিনে করলো ওরা আলে মোলামাদের প্রতি নির্যাতন। আর নির্যাতন করতে করতে যখন করলো বাড়াবাড়ি, আর তখন চলে গেল বুবু দিল্লি মামার বাড়ি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরে শোনেন শোনেন পশ্চিম খুঁটা মারা বাসি, আরে শোনেন দিয়া মন, আরে এতদিনে করলো ওরা আলে মোলামাদের প্রতি নির্যাতন। আল্লাহ পাক রব্বুল কারীম আপনাকে আমাকে সকলকে যতটুকু আয়াত থেকে তেলাওয়াত করেছি সূরা ফাতিহা, আল্লাহ বলেন তোমরা যদি হাতে হাত ধরে ঐক্যবদ্ধ হও, আল্লাহ পাক বলেন তোমাদেরকে শীঘ্রই বিজয় দেওয়া হবে। আমরা চাই সব ইসলামিক দল এক প্ল্যাটফর্মে দাঁড়াও আর হাতে হাত ধরে বায়াত গ্রহণ করলে আল্লাহ পাক ওয়াদা করলেন আমরা বিজয় দেব। বোঝা যায় আমরা যদি হাতে হাত ধরে ঐক্যবদ্ধ থাকতে পারি, আগামীর বিজয়টুকু ইসলামেরই হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাই আমার, বয়ান লম্বা করবো না, এখানে সমাপ্তি নিতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।